ঘুম থেকে উঠেই এই 5টি কাজ করলে সারাটা দিন ভালো যায়, মেলে মা লক্ষ্মীর কৃপাও। সকলেই চান দিনের শুরুতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ যেন তাদের উপরে থাকে, তারা যাতে জীবনের প্রতিটি দিন সুখ পেতে পারেন, বাধা বিঘ্ন যেন তাদের পথে না আসে। জ্যোতিষশাস্ত্রে ভোরবেলা মনে ইতিবাচক শক্তি তৈরি করতে এবং দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য কয়েকটি উপায় বলা হয়েছে। এই উপায়গুলি গ্রহণ করলে সারাটা দিন দারুণভাবে কাটে। নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সকালে তাড়াতাড়ি ওঠার পরামর্শ দেন অনেকেই। এককালে এদেশে প্রায় সকলেই ভোরে উঠে পড়তেন, এখন অনেকেই তা পারেন না। আসলে ভোরে উঠলে কাজ করার জন্য অনেকটা সময় পাওয়া যায়। যতক্ষণ অন্যদের দিন শুরু হয় ততক্ষণে ভোরে ওঠা ব্যক্তি অনেক কাজই সেরে ফেলতে পারেন। সাধারণত বিশ্বাস করা হয় দিনের শুরুটা শুভ হলে সারাদিন ভালোভাবে কাটে। সকাল থেকে যদি মনের মধ্যে ইতিবাচক চিন্তা আসে তাহলে সারাদিন মন খুশি থাকে, দিনটা টেনশন ছাড়াই কাটে। এই কারণে প্রতিদিন সকালে এমন কিছু কাজ করতে হবে যাতে দিনটি খুব ভালোভাবে কাটে। দিনের শুরুতেই আর্থিক ও মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় ইতিবাচক কাজ করলে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে সকালের সময় কিছু জিনিস যদি দেখতে পাওয়া যায় তবে তা খুবই শুভ। যদি সকালে কিছু জিনিসের দেখা মেলে তবে ব্যক্তির ওই পুরো দিন ভালো কাটার পাশাপাশি ওই ব্যক্তির উপর মা লক্ষ্মীর কৃপাও থাকে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে একজন মানুষ তার দুই হাতের তালু দেখা অবশ্যই উচিত। মা সরস্বতীর সঙ্গে আমাদের হাতে ব্রহ্মা ও মা লক্ষ্মীর অধিষ্ঠান রয়েছে বলে বিশ্বাস করা হয়। সকালে ঘুম থেকে উঠে যে জিনিসগুলো দেখলে বা যে কাজগুলি করলে আপনার সারাটা দিন শুভ যাবে তা হলো, সকালে ঘুম থেকে উঠে দুই হাতের তালুর দিকে তাকান। আপনি যদি দিনের শুরুটা ভালো করতে চান তাহলে সবার আগে সকালে ঘুম থেকে উঠে ওই দুই হাতে তালু মিলিয়ে দেখুন। সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দেখলে একজন ব্যক্তি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির হাতের তালুতে থাকেন দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং ব্রহ্মা।
উভয় হাতের তালু একসঙ্গে ঘষে এই মন্ত্রটি জপ করুন। করাগ্রে বসচে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্ম, প্রভাতে কর দর্শনম। এছাড়াও জ্যোতিষশাস্ত্রের সকালে দৃশ্যমান কিছু সংকেতের বিষয়েও উল্লেখ করা হয়েছে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই কয়েকটি জিনিসগুলি দেখলে শুভ হবে বলে মনে করা হয়। আসুন জেনে নিই কোন সেই জিনিসগুলি। দুধ ও দই দেখা। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে আপনি যদি দুধ, দই ইত্যাদি দেখা মেলে, সেটা আপনার সৌভাগ্য নির্দেশ করে। এর পাশাপাশি গরুর দেখা পাওয়াও শুভ বলে মনে করা হয়। যদি সকালে গরুর দর্শন পাওয়া যায় তাহলে এতে ধনলাভের সম্ভাবনা বেড়ে যায়। কেউ ঘর পরিষ্কার করছে দেখা অত্যন্ত শুভ। যদি কাউকে সকালে বাড়ির বাহিরে পরিষ্কার করতে দেখেন তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই রকম কিছু দেখলে একজন মানুষ বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পৃথিবী মাকে প্রণাম করুন। আপনার উভয় হাতে তালু দর্শনের পরে বিছানা থেকে নামার আগে ভূমিকে স্পর্শ করে প্রণাম করুন। এই প্রতিকারে দিনভর ইতিবাচক থাকে, দিন ভালো যায়। সকালে সূর্যদেবকে জল নিবেদন করুন। শাস্ত্রে বলা হয়েছে, প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে এবং প্রতিদিনের আচার অনুষ্ঠানের পরে স্নান করে একটি তামার পাত্রে সূর্যদেবকে জল উৎসর্গ করা অবশ্যই উচিত। সূর্যদেবকে জল দেওয়ার সময় রাখতে পারেন ধান ও ফুল। সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে গোটা দিন দারুণ কাটে, থাকে ইতিবাচকতা। তুলসী পূজা। সূর্যদেবকে জল নিবেদনের পর বাড়ির আঙিনায় তুলসী গাছে জল অর্পণ করুন। ওং নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। প্রতিদিন সকালে এটি করলে আপনি দেবী লক্ষ্মীর এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন। নুন জলে ঘর মোছা। সকালে ঘরে নুন ও জল দিয়ে ঘর মুছে নিন। বাস্তু অনুসারে সময়ে সময়ে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে থাকে। প্রতিদিন সকালে জলে নুন দিয়ে ঘর মুছে তা পরিষ্কার করে লাগলে নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়। সারাটা দিন সুখে শান্তিতে কাটে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।